প্রিয় দর্শক, আজ হতে চলেছে দুর্দান্ত এক নাচের প্রতিযোগিতা। শুনলে অবাক হবেন, গান দুটির মিউজিক কিছু ক্ষেত্রে আলাদা হলেও প্রত্যেকটি ডান্স স্টেপই সেম। প্রতিযোগিতার একদিকে রয়েছে বলিউডের তুমুল জনপ্রিয় নায়িকা রানী মুখার্জি, অন্যদিকে রয়েছে বাংলাদেশের তুমুল জনপ্রিয় নায়িকা পূর্ণিমা। তো চলুন শুরু করি। মনে আছে আমায় দুনিয়া থেকে চুরি করে গানের এই ফেমাস স্টেপটি আসলে বলিউডের হার দিল জো পেয়ার করেগা গান থেকে কপি করা হয়েছে। দুটি গানেরই শুরুর দিকের ডান্স স্টেপ এটি। স্টেপটিতে প্রায় একই ধরনের ড্রেস আর অসাধারণ এক্সপ্রেশনে দুই নায়িকাকেই অসাধারণ লাগছে। এক কথায় অনবদ্য, বেশ শার্প স্পিন দিয়েছেন পূর্ণিমা। সেম স্টেপটিতে রানী মুখার্জি ছিলেন অনবদ্য, জাস্ট ওয়াও। মিউজিক আলাদা হলেও খেয়াল করুন স্টেপগুলো কিন্তু একবারেই সেম। তবে হিন্দি গানটির লোকেশন সিলেকশনের আলাদাই তারিফ করতে হয়। একদিকে বাংলাদেশের হিট কিং অন্যতম জনপ্রিয় নায়ক আমিন খান, অন্যদিকে বলিউডের ভাইজান খ্যাত সালমান খান, দুজনেই পারফেক্ট।
তোমার বুকের ভেতর রাখো ভরে।
हर दिल जो प्यार
প্রিয় দর্শক, এই দুটি গানের এই স্টেপগুলো মূলত অনেকটাই আলাদা। মূলত হিন্দি গানটি থেকে স্যাম্পলিং করে বাংলা গানটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।